নরেন্দ্র মোদীর দল বিজেপিতে, এমনকি তাদের জোট এনডিএতেও হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের কোনো সাংসদ নেই, এমনটাই উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে। খবরটি নিয়ে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বহু ধর্মবর্ণ জাতির দেশ ভারতের নেতৃত্ব যে জোটের হাতে থাকবে, তাদের এরকম একমাত্রিক সাংসদ মিশ্রণ নিয়েই প্রশ্ন উঠেছে। 293 জনের এনডিএতে সংখ্যালঘুদের কোনো প্রতিনিধি না থাকায় জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তীব্র সমালোচনা করেছেন। উল্লেখ্য, এনডিএ সঙ্গীরা আনুষ্ঠানিকভাবে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে বেছে নিয়েছে। রোববার সন্ধ্যায় শপথ নেবেন প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার সদস্যরা। এই নির্বাচনে হেরে যাওয়া ওমর আবদুল্লাহ বলেন, শুধু বিজেপি নয়, এনডিএ মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ মুক্ত। তা সত্ত্বেও সরকার 140 কোটি ভারতীয়দের প্রতিনিধিত্ব করার দাবি করবে। 543 সদস্যের লোকসভায় এনডিএ শেষ পর্যন্ত 293টি আসনে জয়লাভ করে, যা 272 আসনের সংখ্যাগরিষ্ঠতার চেয়ে কিছুটা বেশি। বিজেপি পেয়েছে 240টি আসন, কংগ্রেস পেয়েছে 99টি আসন। অন্যদিকে একজন স্বতন্ত্র সাংসদও কংগ্রেসে যোগ দিয়ে তা 100-তে পরিপূর্ণ হয়েছে। এনডিএ দলগুলোর মধ্যে কোনো মুসলিম সাংসদ না থাকলেও ইন্ডিয়া জোটে 7.99% মুসলিম সংসদ সদস্য রয়েছেন। একইভাবে এনডিএতে কোনো খ্রিস্টান সাংসদ নেই, যেখানে ইন্ডিয়া জোটের 3.5% খ্রিস্টান সাংসদ রয়েছেন। এনডিএতে একজনও শিখ সাংসদ নেই, যেখানে ইন্ডিয়া জোটে শিখ সম্প্রদায়ের 5% সাংসদ রয়েছেন। লোকসভা নির্বাচন 19 এপ্রিল থেকে 1 জুনের মধ্যে 7 দফায় অনুষ্ঠিত হয়েছে, আর ফলাফল ঘোষণা করা হয় 4 জুন। বিভিন্ন রাজ্যে ধরাশায়ী হলেও শেষমেশ ভারতে সরকার গড়তে চলেছে বিজেপি জোট এনডিএ। আর এই জোট সরকারে তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার কথা নরেন্দ্র মোদীর। সেই শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রনেতারা। সেই তালিকায় রয়েছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল ওরফে প্রচণ্ড। কিন্তু তার আগেই বড় ধরনের একটি পদক্ষেপ নিয়েছে নেপাল সরকার। ভারত থেকে নিজেদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছে নেপাল সরকার। তবে শুধু ভারতই নয়, রাষ্ট্রদূত প্রত্যাহার করছে আরও 10টি দেশ থেকেও। হঠাৎ করে নেপাল সরকারের কেন এই সিদ্ধান্ত, তাই নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে। নেপালের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে যে 11টি দেশ থেকে রাষ্ট্রদূতদের ফিরিয়ে নেওয়া হচ্ছে। তাদের সকলকে নেপালি কংগ্রেস পার্টির কোটা থেকে নিয়োগ করা হয়েছিল। বৃহস্পতিবার নেপাল সরকারের পক্ষ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। জানা গেছে, ভারত ছাড়াও এই তালিকায় যে দেশগুলো রয়েছে সেগুলো হলো আমেরিকা, ব্রিটেন, উত্তর Korea, Qatar, Spain, Denmark, Israel, Saudi Arab, Malaysia ও পর্তুগাল। ভারতে নেপালের নিযুক্ত রাষ্ট্রদূত হলেন ডক্টর শঙ্কর শর্মা। নেপালের একজন মন্ত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী নারায়ণ শ্রেষ্ঠা নেপালি কংগ্রেস এবং অন্যান্য দলের কোটা থেকে নিযুক্ত রাষ্ট্রদূতদের প্রত্যাহার করার প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিলেন। তার বক্তব্য ছিল, এরকম সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে প্রভাব ফেলতে পারে। কিন্তু মন্ত্রীর তীব্র আপত্তি সত্ত্বেও প্রধানমন্ত্রী দাহাল এবং সিপিএন ইউএমএল সভাপতি কেপি শর্মা ওলি রাষ্ট্রদূতদের ডাকার সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, আগে নেপালি কংগ্রেসের সাথে জোট বেঁধে সরকার গড়েছিলেন পুষ্পকমল দাহাল। সেই সময় ওই রাষ্ট্রদূতদের নিয়োগ করা হয়েছিল। কিন্তু পরে নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল নেপালি কংগ্রেসের জোট থেকে বেরিয়ে আসেন এবং সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সিপিএন ইউএমএল এর সাথে হাত মেলান। তারপরেই এমন সিদ্ধান্ত নিলেন নেপালের প্রধানমন্ত্রী। এসব রাষ্ট্রদূতকে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ফিরতে বলা হয়েছে।